শুধু চীন দেশ থেকে বিমানে করে এই গরুটি এসেছে বলে প্রচার করা হয়েছিল তা দেখে আমি গাপতালি গরু হাটা চলে এসেছি আপনারা দেখেন একটি গরু মানে রয়্যাল বেঙ্গল টাইগারের মতন কালার কালারটা কিন্তু সেই এবং তার যেই এই যে খাবার খাচ্ছে যদিও তাকে একটু বিরক্ত করছি দেখেন এর স্টাইলটা হচ্ছে চায়নাদের মতন মানে চায়নাদের মতন গোলগাল ছোটোখাটো তো এই কারণে বলা হয়েছে যে চায়না থেকে এনেছে বিমানে তো চায়না থেকে বিমানে করে মানে আকাশ পথে উড়ে এসেছে তো এরকমই একটা নিউজ একটা ইউটিউব চ্যানেল থেকে আমি দেখেছি একটা না মানে অনেকেই কিন্তু এটা প্রচার করেছে তো আমি এটা দেখ মানে ওই বিষয়টা দেখে কিন্তু সচক্ষে দেখতে আসলাম তো আপনাদের কি মনে হয় এটা চায়না থেকে এসেছে আপনার একটু দেখেন ভালো করে এই যে এই দৃশ্যটা এই সাইড দেখে কিন্তু দেখান যে মানে রয়্যাল বেঙ্গল টাইগারের মতন তো ভাই এই যে গরুটা আসলে আপনার চায়না গরুর মতন মনে হচ্ছে আহ অ্যাকচুয়ালি এটা গতকালের ভিডিওটা আমিও দেখেছি সেইখানে এরকমটা আমি টাইটেলে দেখেছিলাম আপনারা দেখেছেন ঢুকার সময় শুনলাম যে চায়না গরু এই গাবতলির হাটে আসছে বিমানে করে তো এটা জানার পর যে বিমানে করে গাবতলি হাটে চায়না গরু আসছে গরুটা দেখে আসি আসলে দেখার পর আমি ভাবছিলাম যে অনেক বড় সড়ো হবে হয়তো বাইরের দেশ থেকে কোনোভাবে আসে যেমন ইন্ডিয়ার থেকে আসছে কিন্তু ওই রকম না আমি প্রথম ভাবছি ওই পাশে যে দুইটা গরু আছে ওইগুলো মনে হয় চায়না গরু এটা এটা সাথেই ছিল আছে এখনো আছে তো এখানে আসার পর দেখি যে আমাদের যে দেশি সাইজের গরু মা খালা দাদি দাদারা যে পালতো গ্রামে শঙ্কর জাতীয় গরু আমার বলতে দেন আমি বলি আমি শঙ্কর মঙ্কর বুঝি না আমি বুঝি দেশি গরু যেটা আপনার মা খালা দাদি মাইরা পাচ্ছে একবার হেডার সাইজ আর এডার সাইজ এক কিন্তু এটার প্রবলেমটা আমি বলতেছি যে জায়গায় একটু প্রবলেম আছে সেটা হচ্ছে এটার যে মাথার আকৃতিটা বাহ গরু মনে প্রশিক্ষণ দেওয়া মাথার নাম বলছি মানে মাথা সোজা করে দিছে তো এটার মাথাটা দেখেন স্বাভাবিক নয় অস্বাভাবিক আমরা কুরবানির ক্ষেত্রে যে জিনিসটা ক্রয় করে থাকবো সেটা হচ্ছে প্রথম শর্ত ভালোবেসে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য কোরবানি হয় তাই না এই জন্য উনি একজন ইসলামের চিন্তাবিদ উনি খুব ভালো জানে আর দুই নাম্বার হচ্ছে নিখুঁত থাকাটা বেশি বেটার মানে কোনো খুঁত থাকবে না প্রবলেম থাকবে না তো আমরা পালতে পারি না সেই ক্ষেত্রে আমরা টাকা দিয়ে গরু টাকি এটার মধ্যে একটু মানে নাক সোজা একটু উপরের দিকে মাঝখান দিয়ে একটু প্রবলেম আছে যার কারণে এটার মুখের আকৃতিটা একটু সমস্যা আর এটা চায়না বলার কারণ আমি শুনছি একজন বললো যে গরুর মালিক নাকি এটা চাইনা থেকে আসে হয়তো মজা করে কথাটা বলছে ওই মজা করে বলার জন্য এই পর্যন্ত আমিও কিন্তু এই বিষয়টা জানার পর এই চায়না গরুটা দেখার জন্য আমি কারণ একটা গরু চিন থেকে বাংলাদেশ আনতে গেলে আমার মনে হয় দশটা গরু আনলো ভাড়া দেয় শেষ করতে পারে বিক্রি করব কি আর টাকায় পাবে কোথায় আর লাভই হবে কি এটা তো সম্ভব না এটা তো সাধারণ জ্ঞান সাধারণ জ্ঞান থেকেই বোঝা যায় সো এখানে মনে করি যে পাগলামি ছাড়া এটা কিছুই না তার মানে এটা বলা হচ্ছে যে একটা বিভ্রান্ত ছড়াচ্ছে। এইটা বিভ্রান্তি আমি বলবো না যে যেভাবে বলছে যেভাবে বলছে খুব খেল খুশি মতো বলছে হয়তো ভাইরাল হওয়ার জন্য মজা করে অনেক অনেক কিছু বলে। তো কুরবানির বিষয় তো আমার মনে হয় যে এই ক্ষেত্রে আমরা মজা একটু কম করাটাই ভালো মনে করি। তো দর্শক আপনারা যারা দেখছেন এবং ভাইয়ের কথা শুনেছেন কিন্তু এরকম গরু কিন্তু আসলে কুরবানির জন্য যোগ্য না। তো এই যে বিষয় হচ্ছে যে ভাই এখানে আছে ভাই আপনি কি মনে করেন যে এই বিষয়টা ভাই তো আলম ভাই তো বলল যে এটা এই প্রবলেম আপনি কি মনে করেন এটা চায়না গরু না এটা আমি চাইনার গরু মনে করি না হয়তো ছোটবেলায় পালছে মুখের ভিতরে কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো একটা দুর্ঘটনা ঘটার কারণে মুখটা চেপে গেছে চেপে যাওয়ার কারণে নাকের ভিতরে যে খুদ রয়েছে মূলত এটা বাংলাদেশি গরু কিন্তু এটাকে ওই যে মুখটা গোলগাল থাকার কারণে অনেকে নাম দিয়েছে চুং চাং চিং বা চায়না গরু বলতেছে অনেকে কিন্তু আমাদের দেশে অস্ট্রেলিয়ান গরু বলে তাই তাই বলে কিন্তু অস্ট্রেলিয়া থেকে আনে গরু না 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 অস্ট্রেলিয়া থেকে বীজ বপন জি বীজের মাধ্যমে ওই যাত্রার আর কি লালন পালন করে খামারে তো প্রিয় দর্শক আপনারা যেই বিষয়টা দেখছেন তবে এখানে আমি আরেকটা একটা বিষয় দেখাচ্ছি যে এখানে কিন্তু আরেকটা একটা উট রয়েছে এই গরুটার পাশাপাশি দুটা উট আমরা দেখেছিলাম এর মধ্যে একটা উট কিন্তু এখানে এখনও রয়েছে তো এই উটটার দাম গত সপ্তাহ আমরা শুনেছি যে পঁচাশি লক্ষ টাকা এরকম একটা দাম আসছিল তো এখন কত টাকা আসলে বিক্রি করবে সেটা কিন্তু তারাও এখনও নির্ধারণ করতে পারে নাই তো আপনারা যারা এই গাপতালি গরুর হাটের দৃশ্য দেখতে চান বা এই সম্পর্কে জানতে চান সচক্ষে আসবেন মানে সশরীরে এসে আপনারা বাজার পর্যবেক্ষণ করে কিন্তু সামনের যে কুরবানির ঈদ আসছে ঈদুল আজহার অনুষ্ঠানটা সবাই পালন করবে তো সেক্ষেত্রে আপনারা যদি সশরীরে আসেন আসলে কিন্তু বাজারের ব্যবস্থাটা জানতে পারবেন এবং বাজার পরিস্থিতি জানতে পারবেন তাছাড়া আমরা কিন্তু প্রতিনিয়তই বাজার বিভিন্ন গরুর হাটের আপডেট আমরা দিতে থাকবো তো সেই আপডেট জানার জন্য কিন্তু আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন তো আজকের মতন ভিডিও থেকে বিদায় নেব আমি সাব্বির আহমেদ সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম